হ্যালো এভরিওয়ান, তোমরা আগের একটা ভিডিওতে দেখতে পেয়েছিলে যে আমরা দুই বোন গ্রামের বাসায় যাচ্ছি। তো এটা হচ্ছে সেই ভিডিওর সেকেন্ড পার্ট। আর তোমরা এখনো পর্যন্ত যারা ফার্স্ট পার্ট দেখোনি তারা অবশ্যই আমার প্রিভিয়াস ভিডিওটা চেক দিবা। আমাদের গ্রামের এলাকায় যাওয়ার পরে প্রথমে গিয়েছিলাম কলা বাগানে এবং পরে আমরা চলে এসেছিলাম আমাদের পুকুর পাড়ে। এটা হচ্ছে আমাদের নিজেদের পুকুর, মাশাআল্লাহ দিলে এটা অনেক বড়। আর এখানে কিন্তু অনেক অনেক মাছ চাষ করা হয়। প্রায় 4 থেকে 5 মাস পরে আবার এই পুকুরটার কাছে চলে এসেছি। আর পুকুর পাড়ে এসেই তো মনটা আরো বেশি ভালো হয়ে গেল। গাইজ, আমাদের এই পুকুরটা কিন্তু আগে এতটা বড় ছিল না, ফার্স্ট হচ্ছে আরো অনেকটা ছোট ছিল, বাট পরে হচ্ছে আস্তে আস্তে পুকুরটা আরো অনেক বড় করা হয়েছে। আর পুকুরের চারপাশটা তো দেখতেই পারতেছো, কলা গাছ আর আম গাছে ভর্তি। যদিও এই জায়গাটা তেমন বেশি আসা হয় না, বাট যখনই আসি তখনই কিন্তু আমরা খুবই এনজয় করি, কারণ আমাদের মূলত এই গ্রামের এই সাইডটা খুবই ভালো লাগে। দেখা যায় যে বাসায় তো সারাদিন রুমের মধ্যে আটকা থাকতে হয়, তো এই দিকে আসলে মূলত মনটা একদম ফুরফুরো হয়ে যায়। আর পুকুর পাড়ে দেখো তিন পুচকু বাহিনীর সাথে দেখা হয়ে গেল। এদের মধ্যে একজনের নাম ছিল জান্নাতুল, একজনের নাম ছিল জান্নাতি, আরেকজনের নাম ছিল মিম। মানে এইখানে ওদের তিনজন নামই মাশাআল্লাহ দিলে খুবই সুন্দর প্রিটি ছিল, ইসলামিক নাম ছিল। ওদেরকে কিন্তু আমি চিনি না, এবং দাদু বাসার এদিকে যখন আসি তখন ওদেরকে কখনো আমি দেখি না, ইভেন ওরাও কিন্তু আমাকে চিনে না। তো আমাদের এই আননোন থাকার মধ্যেও কিন্তু ওরা হচ্ছে ওদের আর্টটা আমাকে দেখাচ্ছিল। মানে ওরা হচ্ছে খাতায় অনেক সুন্দর করে আর্ট করছে, আর সেটাই মূলত আমাকে দেখাচ্ছিল। আর আমি তো ওদের অনেক সুন্দর সুন্দর কমপ্লিমেন্ট দিলাম, যেহেতু ছোট মানুষ, তো ওদেরকে কমপ্লিমেন্ট দিলে কিন্তু ওরা আরো অনেক বেশি খুশি হয়ে পড়ে। সো সেটাই কিন্তু হয়েছিল, ওরা খুবই খুশি হয়েছিল। ওরা কিন্তু নিজেরা আমাকে দেখাচ্ছিল যে ওরা এইটা আর্ট করছে, ওইটা আর্ট করছে। পিচ্চিদের বিদায়তা দেওয়ার পর আমি আমাদের পুকুরের মধ্যে ঢুকে পড়লাম। মানে পুকুরের একটা সাইড দিয়ে হচ্ছে হেঁটে হেঁটে যাচ্ছিলাম যে কোথায় কি আছে। মানে আমরা যেহেতু আসছি দেখাশোনা করতে, তাহলে দেখাশোনা করে অবশ্যই আমার কাছে গিয়ে বলতে হবে যে এইটা দেখছি ওইটা দেখছি। এর মাঝে আজকে কিন্তু আমরা দুই বোন কালো বোরখা পরে একদম মুশকিলের মধ্যে পড়ে গিয়েছিলাম, কারণ এই এদিকে এত পরিমাণে কাদামাটি ছিল, ঠিক আছে, আর কলা গাছের হচ্ছে সাদা সাদা কি যেন আমাদের দুই বোনের বোরখায় লেগে গেছে, পুরো বোরখা একদম নোংরা হয়ে গেছে। আর কালো বোরখার মাঝে এমনিতে যে কোনো কিছু পরলে অনেক সুন্দরভাবে দেখা যায়। যাই হোক, এরপর আমরা দুই বোন আম গাছ, কলা গাছ এগুলা পার হয়ে পার হয়ে একদম অন্য প্রান্তে চলে যাচ্ছিলাম। আর এর মাঝে আমি দেখতে পেলাম যে আমাদের পুকুরের পাড়েও কিন্তু এখানে অনেক সুন্দর কলা গাছে কলা ধরে আছে। মানে আমাদের যেখানে কলা গাছ আছে না কেন সব জায়গায় কিন্তু কলা ধরে আছে প্রত্যেকটা গাছে। পুকুরের এক সাইডে যাওয়ার সময় আমার বোন একটা ব্যাগ দেখে ভাবছে কে না কি রেখে গেছে, না হলে কোন গুপ্তধন যেন আছে। তো ও হচ্ছে যখন এই ব্যাগটা খুললো তখন দেখা যায় ব্যাগের মধ্যে হচ্ছে মাছ আটকে রাখার জাল। বেচারি ভাবছে যে কি না কি পেয়ে গেছে, আর দেখো এদিকে ও কি পেয়ে গেছে। এদিকে আমি দেখি যে পুকুরের মধ্যে হচ্ছে কলা গাছ কাটা, মানে আমার আব্বু আল্লাহ জানে এগুলা কোন মাছের খাবার দিছে যে এই মাছগুলা কিনা কলা গাছ খায়। যাক, আমি সঠিক জানি না যে এগুলা কেন দেওয়া হয়েছিল, বাট আমার মনে হয়েছে যে মেবি মাছের খাওয়ার জন্য কলা গাছগুলো ছোট ছোট পিস করে দিছে। পুকুরের এক সাইডে দেখি এক জায়গায় অনেকগুলো মরিচ গাছ, আর মরিচ গাছে কিন্তু অনেক সুন্দর মরিচ ধরছে। আমি তো বাচ্চাদের মতো একদম লেগে পড়ছি মরিচ তুলতে। আর মরিচ তোলার পরে দেখো কাণ্ড, আমরা দুই বোন কি শুরু করে দিছি। আমার বোন হচ্ছে আমাকে একটা বেট লাগাইছে যে আমি যদি এখানে একটা মরিচ খেয়ে ওকে দেখাই, মানে পাকা মরিচ খেয়ে দেখাই, তাহলে ও হচ্ছে আমার ওকে বাসায় গিয়ে চিকেন ফ্রাই করে খাওয়াবে।
আর আমি তো ওর কথা মতো, মানে আমি ওই যে চিকেন ফ্রাই খেতে পারবো ওই লোভে লোভে হচ্ছে আমি ওই চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করে নিছি। ভাই চ্যালেঞ্জটা তো অ্যাকসেপ্ট করে নিছি, বাট চ্যালেঞ্জটা ফিল আপ করার জন্য এদিকে দেখো আমার কি একটা অবস্থা, মরিচ খেয়ে আমি তো একদম হিমশিম খেয়ে গেছি। আমি টোটালি একদমই বিন্দু পরিমাণে ঝাল খাইতে পারি না, আর ওইখানে আমি আস্ত মরিচ চাবাই গিলে খেয়ে ফেলছি। আমি মরিচ খাওয়ার পরে তো শুরু হয়ে গেল আমার বোনের মরিচ খাওয়ার পালা। মানে আমি হচ্ছে ওকে একটা চ্যালেঞ্জ দিছি যে ও যে চিকেন ফ্রাইটা করে দেবে সেখান থেকে আমি মূলত ওকে কিছু ভাগ দিব, তাহলে মূলত ওর একটা ই খেতে হবে, ই খেয়ে দেখাইতে হবে। তো আমি মূলত ওকে একটা কাঁচা মরিচ দিছি, যেটা কিনা ও একদম খুব শান্তভাবে খেয়ে নিল। আর ভাই দেখো আমার বোনের কি অবস্থা, মানে বেচারি হচ্ছে একটা চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করতে গিয়ে বেচারির অবস্থা খুব একদম কাহাল হয়ে গেছে, ঠিক আছে? মানে ও হচ্ছে ওই মরিচ খেয়ে, ওর মরিচটা একটু বেশি ঝাল ছিল, আমি অন্য গাছের মরিচ খাইছি আর ও হচ্ছে অন্য গাছের মরিচ খাইছে। অ্যান্ড আনফর্চুনেটলি আমার বোনের যে মরিচটা ছিল ওই মরিচটা কিন্তু একটু বেশি ঝাল ছিল। আর বেচারির অবস্থাটা দেখো, প্রতিবেশীর বাসায় নিয়ে গেছিলাম ওকে পানি খাওয়ানোর জন্য, নাহলে তো ওর অবস্থা আরো খারাপ হয়ে যেত। আমার বোনের কিন্তু একদম চোখ দিয়ে পানি বের হয়ে গিয়েছিল, আবার কিন্তু ঠোঁটটা একদম ফুলে গেছিল, মানে ওর এত পরিমাণে ঝাল লাগছে। আমার বোনের এমন অবস্থা দেখে আমার কাছে তো খুবই খারাপ লাগতেছিল যে বেচারি আমার জন্য কতটা মুসিবতে পড়ে গেল। এরপর আর কি ওকে একটা দোকানে নিয়ে গেলাম যাতে করে ওকে ঠান্ডা কিছু একটা খাওয়াতে পারে। তো আমার বোন কিন্তু নর্মাল থাকা অনেক বেশি চেষ্টা করছে, বাট পরে হচ্ছে ওকে ঠান্ডা কিছু একটা খেতেই হলো। আর এরপরে তো আমি আর ভিডিওটা করতে পারি না, কারণ আমি পরে আমার বোনকে নিয়ে অনেক বেশি সিরিয়াস হয়ে গেছে যে বেচারিটা এত ঝাল খেয়ে ফেললো।